এদের আরেকটা কাজ যেটা বেবিচার, তার নাম দিছে মোতা। এর নাম দিছে কি? মোতা। এই মোতা, এটা তেরো নম্বর মনে হয়, তেরোটা হলে যথেষ্ট, আর বলবো না। এই তেরো নম্বর হচ্ছে এদের এটা যে মোতা। মোতা কি? কন্ট্যাক্ট বিয়ে, কিছুক্ষণ হ্যাঁ বিয়ে করবে, কিছুক্ষণের জন্য বিয়ে করবে। এর অর্থ কি বুঝছেন তো? বেবিচার, এটা প্রস্টিটিউশন, আর কিচ্ছু না। দেশকে তারা ভরাই দিছে এটা দিয়ে। এইটার এইটা যদি কোনো বৈধ হয় তো দুনিয়া তার বিয়ে শাদী দরকার লাগবে না। ইরানি এক যুবকে ভালোই ঠেঙ্গাইছে এক ওদের ইমামের, হাউজাতে আসিল, তো বলছে ইমাম আপনি তো বলেন মোতার কথা, মোতার সব, এটা সব, একবার করলে এই সব, দুইবার করলে এই সব, তিনবার করলে এই সব। আমি একজন যুবক মানুষ, আমি বিয়ে করতে পারছি না, আপনার মেয়েটাকে দিবেন কিনা মোতা করার জন্য? এবারে বেটার কা আগুন লেগে গেছে, বেটা না, এটা তো আমাদের মধ্যে যারা সওয়াব নিচু যারা তারা করে, আমরা যারা বড় পরিবার এটা হয় না। মানে এবার তাড়াতাড়ি করে এবার অস্বীকার করে গেছে, বুঝছেন তো? মানে মোতা শুধুমাত্র সাধারণ মানুষ চালু করছে, নিজেরা শয়তানি করবে, কিন্তু সাধারণ মানুষের জন্য না, এটা হলো ওদের শয়তানি আর কিছুই না। মোতা এটাই হচ্ছে বেবিচার। এই বেবিচারকে তারা দিন মনে করে। বেবিচার করলে এইটা মোতা করলে তাদের এই সব ওই সব তাদের মধ্যে এটা উল্লেখিত আছে। এটা কোনোভাবে খারাপ মনে করে না তারা। আপনি মনে করছে খারাপ মনে করছে না, খারাপ মনে করে না। বরং বরং হাফিজ হুজুররা যখন গেছিল জিজ্ঞাসা করছে মোতা লাগবে কি না, আস্তে করে জিজ্ঞাসা করছে, উনি বলছে না না এগুলি আমাদের নাই, তো ছেড়ে দিয়েছে, বুঝছেন তো কথাটা। এমনকি আমাদের দেশে একজন আলেম জীবিত আছে, উনি নাকি একজন গিয়েছিলেন, একজন মারা গেছেন, আল্লাহ জান্নাত নসিব করুন, ওনারা নিয়ে গেছেন, কয় দেখেন আপনি কিন্তু সাবধান, ও আগে বলে দিয়েছে, উনি ভালো আলেম যিনি দেশে আছেন, বলে সাবধান আপনি কিন্তু প্রভাবিত হয়ে যায় না। তিনি মারা গেছেন, আল্লাহ জান্নাত নসিব করুন, ভালো, উনিও ভালো ছিলেন, কিন্তু প্রভাবিত হয় না। কিন্তু ওরা গেলে মোতা এদের কাছে কোনো ব্যাপারই না, এটা হলো স্বাভাবিক জিনিস, স্বাভাবিক জিনিস। এই মোতাটা স্বাভাবিক জিনিস যদি হয় তাহলে এই মানুষগুলি কি হয়েছে আপনি বুঝছেন? কিছুই না তাদের কাছে। তো আমি যেটা বলতে চাচ্ছি, ইরানিদের বিশ্বাস এতক্ষণ ধরে বলছি, কিন্তু খেয়ানতগুলি বলি নাই। খেয়ানত একটা খুতবা আছে আমার, ইরানিরা যোগে যোগে কী কী খেয়ানত করেছে এর উপরে খেয়ানত বুঝেন। ইরানিদের কারণে খেলাফত নষ্ট হয়েছে বাগদাদের। হালাকু খানকে, হালাকু খানের ওজির একসাথে দুই ওজির ছিল, এক ওজির হলো হালাকু খানের কে, যার নাম ওরা নাসিরুদ্দিন তুসি বলে, নাসিরুদ্দিন না, ইবনে তাইমিয়া বলতে নাসিরুল কুফর ওয়া শিরক, দ্বীনের সাহায্যকারী না, কুফর ও শিরকের সাহায্যকারী। সে খলিফাতুল মুসলিমিনের কাছে আসছে, বলছে আমি, আমাকে দায়িত্ব দেন, আমি দেখবেন যে হোলাকুর তাড়াই দিব। আবার খোলা হোলাকুরকে যাই বলছে আমাকে দায়িত্ব দেন, আমি এদের সব ধ্বংস করে দিব। একসাথে দুই ওজির, ওজির দুই দায়িত্ব নিছে, দুই দায়িত্ব নিয়া সে কি হচ্ছে খলিফাতুল মুসলিমিনরা বলছে আপনি যদি কোনো সরাসরি যান উনি আপনার সামনে কিন্তু সেজদা পড়ে যাবেন, আপনাকে খুব প্রশংসা করে, আপনি গেলেই তিনি খুশি হয়ে আপনার কাছে সব কিছু হ্যাঁ আর বাগদাদ ধ্বংস করবেন, চলে যাবেন তিনি। তো খলিফা মনে করছে যে যাক একটা সুযোগ যদি আমি যাই, যদি মেনে নেয় তো আমি যাই। খলিফা গেছে আপনি এমনি গেলে তো মাইরে ফেলবে, আপনি বস্তার ভিতরে ঢুকেন, আমি আপনার কাঁধে করে নিয়ে যাব।
বস্তার ভিতরে ঢুকছে আর মুখটা বন্ধ করে দিছে, মুখটা বন্ধ করে নিয়ে চলে গেছে খোলা কূপ, এবং সে দুইজনে পিছিয়ে পিছিয়ে পা দিয়ে তার মারছে, খলিফাতুল মুসলিমকে মারছে। ইতিহাস বুঝেন কত কঠিন জিনিস, এক জায়গায় দুই জায়গায় না, ইতিহাসের একটা শুধু উল্লেখ করলাম, এর উপর একটা লম্বা খুতবা আছে, তারা কি কি খেয়ানত করেছে এটা ভালো করে জানা দরকার। এরা হচ্ছে এরা হচ্ছে ইরানি শিয়া, এরা হচ্ছে রাফিদি শিয়া, এরা হচ্ছে উম্মতে মুসলিমার জন্য ক্যান্সার স্বরূপ। এরা উম্মতে মুসলিমাকে দুইটা ভাগ করে দিয়েছে। যদি শুদ্ধ হইতে হয় কোনটা শুদ্ধ হইতে আমাকে বলেন। আপনি কি সাহাবায়ে কেরাম ছাড়বেন, না কোরআন ছাড়বেন, না হাদিস ছাড়বেন? আপনি কোন জায়গায় ছাড় দিতে পারবেন? আপনি তো কোথাও ছাড়তে পারবেন না। আমার আকীদা বিশ্বাস রে ভাই, এটা আমার আমল, এটা বিশুদ্ধ, এটা আমি ছাড় দেওয়ার জায়গা নাই। ওরা তো বাতিল আছে, ওরা কেন ছাড়ে না? ওরা শুধু আমাদেরকে ডাকে ছাড় দিতে, ওরা ছাড়ে না। আমাদের বন্ধুরা ছাড় দিতে রাজি হয়ে, ছাড় দিতে রাজি হলে কি ছাড় কি নিচ্ছে রে ভাই? কুফুরি নিচ্ছে। এই জন্য দয়া করে আপনারা, আপনাদেরকে অনুরোধ জানাবো, শিরিক এবং কুফুরের এই যে মিল্লাত চালু আছে, এদের বিরুদ্ধে সড়ক সজাগ থাকুন, মানুষদেরকে সাবধান করুন, নিজের সন্তানকে সাবধান করুন। এরা এদেশে যে মোস্তফা ইউনিভার্সিটি করেছে, ওখানে কোনো সন্তান ভর্তি করবেন না। ওরা সেখানে বৃত্তি দিবে, খুশি হইয়া টাকা নিয়ে ইমান হারা হয়ে যাবেন কি জন্য? তাহলে ইহুদি নাসারাদের মতোই তো তাদের কাজ। এই ইহুদি নাসারা হওয়া আর শিয়া হওয়ার মধ্যে কোনো পার্থক্য আমরা দেখি না। ভালো করে দেখেন, ওদেরকে চিনা যায়, ওদেরকে চিনা যায় না। ওরা প্রকাশ্য শত্রু, এরা গোপন শত্রু। এই গোপন শত্রু আমাদের ক্ষতি বেশি করে সবসময়। মোনাফেকরা যত ক্ষতি করেছে, কাফেররা এত ক্ষতি করতে পারে না মদিনাতে। কাফেররা তো পালায় বেড়াইতো, মোনাফেকরা শত্রু ভিতরে থেকে কি করতো, মুসলিমদের ক্ষতি করতো। সুতরাং আমাদের এই বিষয়গুলি জানা দরকার এবং বোঝা দরকার এবং নিজেদেরকে সাবধান করা দরকার। নিজেরা এগুলি প্রচার করে আলোচনা করে মানুষকে দিবেন। কেন? আমি তথ্যভিত্তিক কথা বলছি, একটা কথাও তথ্যভিত্তিক বাদে নাই, একটা কথা না, আমি একটা একটা করে দলিল দিতে পারবো। ওদের বই যদি থাকে আপনি পাবেন। এরা যদি কোনো অস্বীকার করে মিথ্যাচার করতেছে, ওদের বইতে লেখা আছে। এখন যদি বলে যে এই বই মানে, তো কোন বই মানেন ওটা দেন, একটা বইও পাবেন না যেটা এরকম অশুদ্ধ। কুলাইনির কাফি তাদের কাছে বড় বড় কিতাব, ওই কিতাবের মধ্যেই এগুলি আছে, আর অন্যখানে কি বলবেন?